এই তোমাদের আজকের এই প্রোগ্রাম কিরকম লাগলো? সবাই খুশি আছে তো? তোমাদের কি খাওয়া দাওয়ায় কোনো সমস্যা হয় নাই তো? আচ্ছা, তাহলে এখন থেকে কি করা লাগবে? ভালো করে লেখাপড়া করা লাগবে আরো। আর প্রতিদিন সকালবেলা আসবে, আরো দুইজনে ধরে নিয়ে আসবে পড়ার জন্য, ঠিক আছে?
আর একটু আকর্ষণ আছে, সেটা হলো কোরআনুল কারীম তেলাওয়াত এবং গজল, তাই না? যে আমরা হচ্ছে গিয়া মোট কয়টা পুরস্কার ব্যবস্থা করেছি? আঠারোটা পুরস্কার। জোরে বলো আলহামদুলিল্লাহ। কারো মন বেজার নাই তো? এজন্য আমরা আগামীতে এর চাইতে ভালোভাবে করবো ইনশাআল্লাহ। বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم.
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. السلام عليكم.
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
إذا جاء نصر الله والفتح.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার।
আমরা ইতিমধ্যেই কোরআনুল কারীম তেলাওয়াতের আমরা প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারের আমরা হচ্ছে পেয়েছি। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ হাসান, জোরে বলে মারহাবা। এ পর্যায়ে দ্বিতীয় নাম্বার স্থান অধিকার করেছেন মুসাম্মদ জেরিন, জোরে বলে মারহাবা। তৃতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ আফরিন, মারহাবা বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ তাআলা লাখো কোটি প্রশংসা দেই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা বারাদি কোরআনিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত যে ছোট্ট মাসুম বাচ্চাদের কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা আমরা অংশগ্রহণ করতে পেরেছি, এর জন্য আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি সকলে পড়ে আলহামদুলিল্লাহ। সালাম ও দরুদ মানবতার মুক্তির দিশারি জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তা আমরা আজকে যে এখানে যারা কোরআন তেলাওয়াত করেছি সকলেরই ভালো হয়েছে, তার মধ্যেও আমরা হিসাব নিকাশ করে যাদের সবচাইতে ভালো হয়েছে তাদেরকে আমরা এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বারে রাখছি। তোমরা যারা এই তিন নাম্বারের ভিতরে থাকতে পারো নাই তারা আরও সুন্দর করে তেলাওয়াত করবে আগামীতে ইনশাআল্লাহ, তোমাদেরকেও যাতে এই তালিকার মধ্যে থাকতে পারো। আমরা সকলেই দোয়া চাই আল্লাহ পাক যেন তোমাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে, সকলেই ফিরে আল্লাহুম্মা আমিন।
আমাদের সকালবেলা বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে এবং এখনো হলো। উভয়তে যারা যারা পুরস্কার পেয়েছে তাদের আমি বলবো তারা সেখান থেকে পুরস্কার নিয়ে যাবে।
স্যার, তৃতীয় যারা তৃতীয় হয়েছে তাদের নামগুলো বলুন।
আমাদের দৌড় খেলায়, ছোটদের দৌড় খেলায় ছোটদের দৌড় খেলায় তৃতীয় স্থান অধিকার করছেন মোহাম্মদ নিহান। আচ্ছা, ধন্যবাদ, যাও। দ্বিতীয় হয়েছে রিফাত। রিফাত আসো, রিফাত অধিকার করছে মোহাম্মদ মুস্তাকিন। মুস্তাকিনকে সভাপতি পুরস্কার করতেছে আমাদের মুস্তাকিনকে। ধন্যবাদ। ওকে, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ। দ্বিতীয় স্থান অধিকার করছে আর একটা সজীব, সজীব নাম্বার টু। ওকে, ধন্যবাদ। প্রথম স্থান হয়েছে মোহাম্মদ আলী।
আসেন সামনে আসেন,
হ্যাঁ, মসজিদের কেশিয়ার আমাদের পুরস্কার বিতরণ করতেছে।
এবারে তাকাও, এবারে। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। সজীব পালোয়ান আবার মেয়ে লাতি, দুই লাতি পাইছে পুরস্কার।
মাশাআল্লাহ,
ধন্যবাদ। সামিয়া খাতুন, সামিয়া খাতুন এখানে চলে আসো।
এদিক তাকাও,
ওকে, ধন্যবাদ। দ্বিতীয় স্থান অধিকার করছে আমাদের সভাপতির নাতি মুসাম্মদ জান্নাতুল খাতুন। পুরস্কার প্রদান করছে আমাদের মোহাম্মদ রুহুল আমিন। প্রথম স্থান অধিকার করছে মুসাম্মদ জেরিন, আমাদের ভুরভুরিয়া রেজা মেম্বারের কন্যা মুসাম্মদ জেরিন। কেরাত প্রতিযোগিতা, আফরিন খাতুন এসে পুরস্কার নিয়ে যাও, তৃতীয় স্থান অধিকার করছে, আমাদের হুজুর দিচ্ছে।
এবার
জেরিনকে আবার পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। আমাদের মাদ্রাসা সভাপতি পুরস্কার দিচ্ছে।
আমি বলে দেবো।
ওকে, ধন্যবাদ। এই পর্যায়ে প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ হাসান। হাসান চলে আসো, প্রথম স্থান অধিকার করার জন্য অনেক অনেক অভিনন্দন।
হ্যাঁ,
এবার করে ধরো, সুন্দর করে ধরো।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এই জাহাঙ্গীর দাও, এনে দাও। এই গেছে রে।
স্যার এখানে বাদ দেন তো।
প্রোগ্রাম কিরম লাগলো? সবাই খুশি আছে তো? তোমাদের কি খাওয়া দাওয়ায় কোনো সমস্যা হয় নাই তো? আচ্ছা, তাহলে এখন থেকে কি করা লাগবে? ভালো করে লেখাপড়া করা লাগবে আরো, আর প্রতিদিন সকালবেলা আসবে, আরো দুইজনে ধরে আসবে পড়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, ওকে।